এখানে আমার সমস্ত মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা মটনটা দিয়ে দিচ্ছি। এরপর মটনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে মশলার সাথে মটনটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেবো। যতক্ষণ মাটনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি অন্যদিকে কড়াইয়ের মধ্যে প্রায় 200 ml সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। এমনভাবে গরম করব যাতে তেলের মধ্যে থেকে কাঁচা ভাবটা দূরে চলে যায় আর সর্ষের তেলের কালারটা যেন চেঞ্জ হয়ে আসে। এখানে সর্ষের তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে একটা ছোট সাইজের মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। মাটির হাঁড়িটাকে আমি প্রায় 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে এর মধ্যে যখন আমি তেলটা দেবো, তেলটা হাঁড়িটা টেনে